হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা কিরকম আছেন? আমি ভালো আছি। আর আজকেও এসে পড়েছি আমার একটা নতুন রেসিপি নিয়ে। আর সামনে তো শবে বরাত, আর শবে বরাতে তো সবাই হালুয়া, যেরকম ডালের হালুয়া, গাজরের হালুয়া, আরো অনেকের হালুয়া বানাও। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি, এটা হলো গাজরের লাড্ডু। আর আমার এই ফুল ভিডিওটা দেখবেন, আর ফুল ভিডিওটা দেখে আমার ওই লাড্ডুটা আপনারাও বাসাতে ট্রাই করবেন। যারা যারা আমার ভিডিওটা দেখে বানাবেন তারা তো লাড্ডু খেয়ে পাগলে হয়ে যাবে, এত সুস্বাদু হবে, একেবারে ইয়াম্মি হবে। খুবই অল্প উপকরণ দিয়ে ঘরের মধ্যে বানাতে পারবেন গাজরের লাড্ডু। আমি টেস্ট করে দেখবো কিরকম হবে। গাইস চলো ভিডিওটা শুরু করা যাক। গাজরের লাড্ডু, let's go. লাড্ডু বানানোর জন্য আমাদের গাজর লাগবে। গাইস আমাদের গাজরের লাড্ডু বানাতে প্রথমে গাজর লাগবে। এই যে গাজর, আমি আমরা গাজরটাকে ছিলে নিব সুন্দর করে, ফাল যেন না থাকে। আমি ছিলে নিচ্ছি। এই মেশিনে আমরা গাজরটাকে কেটে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। গাইস আমাদের গাজর ফলা শেষ। এটা দেখতে অনেক সুন্দর, অনেক কিউট লাগছে। দেখেন, আমি একটু
লাড্ডু বানানোর জন্য আমাদের এভাবে কেটে নিতে হবে, কুচি কুচি করে নিয়েছি।
কুচি কুচি করে নিতে এত সুন্দর হয়েছে, এত কিউট হয়েছে, মনে হচ্ছে আমি খাই। আমি একটু খাই, খেয়ে নিলাম। লাড্ডুটা বানানোর জন্য প্রথমে এই গাজরটাকে হালুয়া বানিয়ে দেব।
কিন্তু তার আগে আমাদেরকে একটা মিল্ক লাড্ডু বানাতে হবে। আমাদের মিল্ক লাড্ডু বানাতে মাত্র তিনটা উপকরণ লাগবে, সেগুলো হলো এক কাপ দুধ, লিকুইড দুধ আর মিল্ক, পাউডার মিল্ক আর চিনি লাগবে।
লিকুইড দুধ, পাউডার
চিনি দুধ দিব এক কাপ আর পাউডার গুঁড়া দিব, মিল্ক পাউডার গুঁড়া দিব দুই কাপ। আমরা আরেকবার দিব। এখন আমরা কি দিব? এখন আমরা চিনি দিব এক কাপ। এখন আমরা নাড়া দিব, মিক্স করব ভালো থেকে, খুব সুন্দর করে মিক্স করব। আমরা সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন আমরা আগুন জ্বলে নিয়ে দিব ঘন হওয়ার জন্য। এখন একটু লালা দিব, এখানে মিক্স করব। ওয়াও, কি সুন্দর একটা স্মেল, আর কত সুন্দর দেখতে হচ্ছে। যতক্ষণ এটা ঘন না হচ্ছে ততক্ষণ আমরা নাড়া দেব খুব সুন্দর করে। কি সুন্দর ঘন হয়ে আসছে, এটাকে আরো ঘন করতে হবে। কি সুন্দর দেখা যাচ্ছে। লাড্ডু তৈরি করার জন্য এটা তৈরি হয়ে গেছে, কিন্তু আমাকে এটা ঠান্ডা করতে হবে। গাইস দেখো আমাদের দুধের মিল্ক হয়ে গেছে। এখন আমরা গোল গোল করব। গাইস দেখো আমাদের মিল্কের লাড্ডু হয়ে গেছে, কি সুন্দর, কি কিউট দেখতে হয়েছে, কি ইয়াম্মি দেখতে হয়েছে। এইটা ইয়াম্মি দেখতে হয়েছে, গাজরটাও অনেক ইয়াম্মি দেখতে হবে, আর দুইটা একসাথে ইয়াম্মি করে উম অনেক মজা হবে। গাইস এটা না মিল্ক চকলেটের মতন হয়ে গেছে। তোমরা কিন্তু বাসাতে এইগুলো দিয়ে মিল্ক চকলেট বানাতে পারবে।
এটা
শুধু গোল গোল করেও খেতে অনেক মজা। আমাদের গাজরের লাড্ডুর হালুয়া বানাতে কি কি উপকরণ লাগবে সেটা হলো গাজর, আর এখানে কতগুলো মশলা আছে, খাল, তেজপাতা, এলাচ, এক কাপ মিল্ক, ঘি, পাউডার মিল্ক এন্ড চিনি। এখন আমরা তেল দিয়ে নিব
পরিমাণ মতো।
পরিমাণ মতো।
এখন আমরা পরিমাণ মতো ঘি দিয়ে নেব।
এখন আমরা পরিমাণ মতো ঘি দিয়ে দিব। দেখো ঘিটা কত গলে যাচ্ছে দেওয়ার সাথে সাথে। এখন আমরা এলাচি খাল দিব। এখন একটু মিক্স করে নিব।
নাড়াচাড়া দিচ্ছি।
নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
এখন আমরা গাজর দিব। এখন আমরা ভালো মতন ভেজে নিব গাজর। এটা আমাদের ভালো মতন ভাজা হয়ে গিয়েছে গাজরটা। এখন আমরা দুধ দিব, এক কাপ দুধ। একটা সুন্দর একটা স্মেল আসছে। আমরা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। এখন আমরা চিনি দিব, এক কাপ চিনি। এখন ভালো থেকে মিক্স করে নিচ্ছি খুব সুন্দর করে। গাজর
আমাদের গাজরটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমরা মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। এখন এটা ভালোভাবে মিক্স করে আমরা নামিয়ে ফেলবো।
গাজরের লাড্ডু তৈরি করার জন্য আমাদের গাজরের হালুয়া তৈরি হয়ে গেছে। এখন আমরা এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। আমরা হাতের মধ্যে সুন্দর করে ঘি দিয়ে দিয়েছি। এখন আমরা গাজরটা দিয়ে হাতের মধ্যে সুন্দর করে দিচ্ছি গাজর।
হ্যাঁ, গাজরটা যাতে হাতে না লেগে যায় তাই আমরা প্রথমে ঘি দিয়ে নিয়েছি।
হুম
আর গাজরটা নিয়ে সুন্দর মতো গোল করে এখন আমরা মিল্কটা ভিতরে দিয়ে তারপরে এটা সুন্দর করে গোল করে নিব। দেখো কি সুন্দর গাজর হয়ে গিয়েছে। সরি, দেখো কি সুন্দর লাড্ডু হয়ে গিয়েছে আমাদের। এইভাবে আমরা সবগুলো করে নিব। দেখো গাইস, এখন এটা আমরা এভাবে সবগুলো করে নিয়ে তারপর আমরা গুঁড়ো দুধের মধ্যে আমরা ভালো মতো দিয়ে দিব উপর দিয়ে। এটা খেতে খুবই সুস্বাদু আর বাচ্চাদের তো এটা খুবই পছন্দের একটা লাড্ডু। দেখো
আমরা ঠান্ডা হওয়ার জন্য এটা ফ্রিজে রেখে নিয়ে। গাইস, আমাদের লাড্ডু বানানো শেষ। আর লাড্ডুটা দুই কালারের বানিয়েছি, এটা হলো সাদা কালারের, এটা হলো অরেঞ্জ কালারের। অনেক সুন্দর দেখতে, তাই না? গাইস, এইগুলা যতটা দেখতে অনেক কিউট লাগছে, অনেক সুন্দর লাগছে, ততটা ইয়াম্মিও হবে। দেখো, একটা লাড্ডু আমি বাটিতে নিয়ে নিয়েছি, এটা আপনাদেরকে কেটে দেখাবো। গাইস, এগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, ভিতরটা দেখেন কত কিউট। এখন আমি একটু খেয়ে টেস্ট করবো কিরকম হয়েছে।
হুম, অনেক ইয়াম্মি হয়েছে, তোমরাও কিন্তু বাসায় ট্রাই করবে। হুম, এটা কিন্তু অনেক মজা। আপনারা সবাই শবে বরাতের দিনে এটা ট্রাই করতে পারবেন। এইগুলো খেতে অনেক মজা, আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটাকে অবশ্যই শেয়ার ফলো করে দিবেন। গাইস, আমার ভিডিওটাও ভালো লেগেছে আর আমার লাড্ডু রেসিপিটা আপনাদের মনে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর ফলো করে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আমার পরে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিবেন, আর একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন। আজকের জন্য বিদায়। অবশ্যই কিন্তু ফলো দিবেন দিবেন আর শেয়ার তো অবশ্যই করবেন।